গত 1 থেকে 1.5 মাসের মধ্যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল অনেক সুন্দর সুন্দর অনেক গঠনমূলক প্রস্তাব রাখছেন। এই প্রস্তাবগুলো যদি অ্যাকোমোডেট করা যায়, সমন্বয় করা যায়, তাহলে নিশ্চিতভাবে আগামী দিনের বাংলাদেশ আরো সুন্দর, আরো ফলপ্রসূ, আরো সহনীয় এবং আরো উন্নয়নশীল ও প্রগতিশীল হবে বলে আমি বিশ্বাস করি। আপনার আজকের এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই অবশ্যই তাদেরকে অভিনন্দন জানাবো, মোবারকবাদ জানাবো, ধন্যবাদ জানাবো, সালাম জানাবো, স্যালিউট জানাবো যে, এবং 2000 যারা শাহাদত বরণ করেছেন বর্বরোচিত গুলির কারণে তাদের রুহের মাগফিরাত কামনা করব। 20 থেকে 30 হাজার ব্যক্তি যারা আহত হয়েছেন তাদের প্রতি আমি তাদের সুচিকিৎসার আবেদন এবং তাদের সুস্বাস্থ্যের জন্য, তাদের সেরে ওঠার জন্য, সুস্থতার জন্য প্রার্থনা করব। বিভিন্ন মানুষ বিভিন্ন নিয়মে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ তথা জুলাই আন্দোলনে বা জুলাই বিপ্লবে, জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছেন, তাদের সকলের প্রতি আমাদের পক্ষ থেকে অন্তত অবশ্যই অবশ্যই অভিনন্দন, মোবারকবাদ, সালাম, স্যালিউট, ধন্যবাদ সবকিছু থাকবে। আগামী 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। এই বাংলাদেশের বিজয় দিবসকে আমি মনে করি জুলাই বিপ্লব আরো সুসংহত করলো এবং তার জন্যে সংশ্লিষ্ট সকলেই ধন্যবাদ পাওয়ার অধিকারী। আমি নিজে ব্যক্তিগতভাবে সেই জুলাই মাসের 14 তারিখ রাত্রে 8:30টায় বলেছিলাম এই আন্দোলন যৌক্তিক, এই আন্দোলনকে দাবিগুলো মেনে নেওয়াটাই যৌক্তিক। এবং আমি যেহেতু নিজে 1970 71 669-এর গণ আন্দোলনের একজন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং সেই গণ আন্দোলনেরই ধারাবাহিকতায় চূড়ান্ত রূপ ছিল মুক্তিযুদ্ধ, সেই আমি আন্দোলনেরই প্রোডাক্ট। অতএব আন্দোলন আমার কাছে প্রিয় জিনিস, আন্দোলন আমার কাছে স্যালিউট পাওয়ার জিনিস। এবং সেই সময় আমি বলেছি যে আন্দোলনের দাবিটা মেনে নেওয়াটাই যৌক্তিক এবং কেউ যেন এখানে উস্কানিমূলক কোনো কথা না বলে। তারপরেও মানুষ ভুল করে ফেলেছে, মানুষ অন্যায় করে ফেলেছে, এটার জন্য তো খেসারত দিয়েছে, এটার জন্য 2000 প্রাণ গিয়েছে, এটার জন্যই 20 থেকে 30 হাজার আঘাতপ্রাপ্ত হয়েছে, এই জাতি আঘাতপ্রাপ্ত হয়েছে, মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে। এটা আপনার মাধ্যমে আমি আমার একাত্মতা, সংহতি, শ্রদ্ধা, শুভেচ্ছা সবই জানাচ্ছি।
তো এইটার মাধ্যমে জুলাই বিপ্লব বলি বা ৫ই আগস্টের যেইটা হয়েছে, যে স্বাধীনতার কথা বলা হচ্ছে, সেই স্বাধীনতা অর্জন করেছে আপনাদের মানে আপনাদেরকে আপনারা যারা ক্ষমতায় ছিলেন, বলা হচ্ছে যে আপনারা সবাই আওয়ামী লীগের দোসর ছিলেন এবং সবারই অনেক সময় শাস্তি দাবি করা হয়। তো সেই হিসেবে আপনি কি বলতে চান যে আসলে সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তারা সবাইকে আওয়ামী লীগের দোসর হিসেবে গণ্য করা উচিত কিনা?
আমি আজকে আপনার সঙ্গে মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে চাই, অন্যান্য রাজনৈতিক কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চাই না। এটা নিয়ে ইনশাল্লাহ আপনার সঙ্গে আরেকবার আলোচনা করব।
জি। যেহেতু ওই যে স্বাধীনতার বিষয়টি এসেছিল সেহেতু আমি এই প্রশ্নটা
তো আমি সেই জন্য আপনাকে এটা বলবো যে এটা আপনার অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়।
যেটা আপনার আলোচনার দাবি রাখে। আপনি সুন্দর প্রশ্ন তুলেছেন। তবে আমি মনে করি আজকের এই পবিত্র দিনে শহীদ বুদ্ধিজীবী দিবসে এবং বিজয় দিবসকে সামনে রেখে এই আলোচনাটা না করি। আমি রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা এবং দ্বিতীয় মুক্তিযুদ্ধের যোদ্ধাদেরকেও বুকে ধারণ করে তাদেরকে বুকে নেই। আমার পক্ষ থেকে শুধু এতটুকুই বলার ছিল যে 14 জুলাই 25শে জুলাই, 14 জুলাই 25শে জুলাই দুই দুইবার আমি আন্দোলনের প্রোডাক্ট হিসেবে তাদেরকে স্বাগত জানিয়েছি, ভবিষ্যতে জানাতে থাকবো ইনশাআল্লাহ।
জি। আর একদিন পরেই আমাদের ১৬ই ডিসেম্বর। সেই ডিসেম্বর মানে ১৬ই ডিসেম্বরে আপনি এবার কি করবেন? আপনাদের প্রতি বছরই তো আপনাদের একটা কার্যক্রম থাকে। এই বছর আপনি দিনটি কিভাবে পালন করবেন? এবং আপনার ডিসেম্বর মাস আসলেই বা মার্চ মাস আসলে আপনার কোন বিষয়গুলো সবচেয়ে বেশি মনে হয়? এবং বাংলাদেশের সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই কাজগুলো হওয়া উচিত ছিল ৫৩ বছর বয়সে, মানে বাংলাদেশে ৫৩ বছর বয়সে সে কাজগুলো হয়নি। এবং যদি কখনো আপনার সুযোগ হয়ে থাকে, আপনি কোনোভাবে সুযোগ পেয়ে থাকেন সে কাজগুলো আপনি করতে চান, সেরকম কি কি আপনার মনে হয় যে করা উচিত ছিল এবং করা উচিত?
আমরা সাধারণত বিজয় দিবস আসলে আমরা বিজয় 1971-এর মহান মুক্তিযুদ্ধের বিজয় দিবসটা স্মৃতিচারণ করি। আমরা কেন, বাংলাদেশের সব জায়গায় সবাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবসটাকে আমরা স্মৃতিচারণ করি, আমরা শহীদদের কথা স্মরণ করি, আমরা শহীদদের পরিবারের কথা স্মরণ করি এবং মানুষের মনে যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাটাকে আমরা পুনরুজ্জীবিত করি। এবং এক রাজনৈতিক দলগুলি, আমাদের দল বা অন্যান্য রাজনৈতিক দল সবাই এই কাজটি করে, সাভারের স্মৃতিসৌধে যায়, পুষ্পস্তবক অর্পণ করে। যারা ঢাকাতে নাই তারা নিজ নিজ দেশে, নিজ নিজ এলাকায়, উপজেলায়, থানায়, গ্রামে, ইউনিয়নে পুষ্পস্তবক অর্পণ করে, এটাই করে। তো এটা একটি জাতির, একটি জনগোষ্ঠীর প্রাণচাঞ্চল্যের প্রতীক যে তারা তাদের যুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনগুলোকে ধারণ করবে। আপনি যে প্রশ্নের দ্বিতীয় অংশ করেছেন, এটার জন্য তো সময় লাগবে আলোচনা করতে। প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের পক্ষ থেকে প্রস্তাব রাখে এবং গত 1 থেকে 1.5 মাসের মধ্যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল অনেক সুন্দর সুন্দর অনেক গঠনমূলক প্রস্তাব রাখছেন। এই প্রস্তাবগুলো যদি অ্যাকোমোডেট করা যায়, সমন্বয় করা যায়, তাহলে নিশ্চিতভাবে আগামী দিনের বাংলাদেশ আরো সুন্দর, আরো ফলপ্রসূ, আরো সহনীয় এবং আরো উন্নয়নশীল ও প্রগতিশীল হবে বলে আমি বিশ্বাস করি। মানুষের ধর্ম বিশ্বাস, মানুষের সংস্কৃতি বিশ্বাস, মানুষের জীবনযাপনের পাথেয় সবকিছু সুন্দর হবে বলে আমি বিশ্বাস করি।
আমি শুনতে পাচ্ছি না।
যে সর্বশেষ আমরা যদি নোট চাই যে এখন বাংলাদেশে একটা ব্যতিক্রম ধরনের সরকার চলছে। তো যদিও এটাও আবার রাজনীতিক হয়ে যায়। এই সরকারের জন্য আপনার কি বক্তব্য থাকতে পারে আপনার পক্ষ থেকে?
আমি শুধু একটা বাক্য বলবো, সেটা হলো যে ওনাদের প্রতি স্বাগতম, ওনাদের জন্য সর্বাত্মক দোয়া এবং প্রার্থনা যেন আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দেন জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার। এর বেশি কিছু বলার নেই। ভবিষ্যতে যদি কোনো সময় সময় হয় ইনশাল্লাহ আমরা আলোচনা করব, তবে আমি অত্যন্ত ইতিবাচকভাবে বিষয়টিকে দেখি।
জি, আমরা শেষ করব। এই মুক্তিযুদ্ধের উপরে শহীদ বুদ্ধিজীবীদের আজকে দিবস উপলক্ষে আপনার আর কি বলার আছে যেটা আপনার বলা হয়নি, বা বিশেষ করে আপনি বলতে চান জনগণের জন্য আপনার কি কিছু বলার আছে কিনা? সর্বোপরি আপনার শেষ বক্তব্য।
জনগণের জন্য বলার এতটুকুই যে এই বাংলাদেশের জনগণ বারবার নিপীড়িত, নির্যাতিত হয়েছে, বঞ্চিত হয়েছে। সে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের আগে বলুন বা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পরে বলুন, সেজন্যে প্রবীণ হিসাবে বলবো যে আমাদের মানুষের সচেতনতাই, মানুষের ঐক্যই সেই নির্যাতন বঞ্চনার প্রতিরোধ। আমরা সবাই সে বিষয়ে সচেতন থাকি এবং মহান আল্লাহর কাছে যেন নিজেদের আমলনামা, ভালো আমলনামা নিয়ে যেতে পারি, এই প্রার্থনা। সকলের প্রতি শ্রদ্ধা, বিশেষ করে তরুণ সম্প্রদায়ের প্রতি, তিনি যেই পেশাতেই থাকুন না কেন, রাজনীতি হোক, ছাত্র হোক, শ্রম ঘন কোনো পেশা হোক, চিকিৎসা হোক, যে কোনো পেশাতেই তরুণ সম্প্রদায়ের প্রতি আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো। সমগ্র বাংলাদেশকে মহান আল্লাহ কবুল করুন। আপনারা যারা বিদেশে থেকে, আপনি এবং আপনার মতো আরো যারা ভাইয়েরা আছেন, বোন কম ভাইয়েরা আছেন, যারা এই সামাজিক যোগাযোগের মাধ্যম তথা ইউটিউব তথা ফেসবুকের মাধ্যমেও জনগণকে উজ্জীবিত রেখেছেন, আপনাদের প্রতি আমার পক্ষ থেকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা থাকলো। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং সবসময় আপনার থেকে আমরা বেশ কিছু বিষয়ে জানতে পারি। বিশেষ করে মুক্তিযুদ্ধের বিষয়ে, পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে আপনার অনেক অভিজ্ঞতা, তারপরে মিয়ানমার সীমান্ত, বেশ যেকোনো সীমান্তের ব্যাপারে আপনার বিশেষ অভিজ্ঞতা। তো আপনি যদি আমাদেরকে সময় দেন, আমাদের সীমান্তেরও অনেক কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমরা আলোচনা করতে পারি। সবসময় এই বিষয়গুলো আলোচনা করার সময় আমরা আপনাকে পেয়েছি। আমরা ভবিষ্যতেও পেতে চাই। আপনার যদি সময় সুযোগ হয় অবশ্যই আপনি এই বিষয়গুলো এবং বিশেষ করে মুক্তিযুদ্ধ, সীমান্তের বিষয়, দেশের অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি সবসময় আলোচনা করে থাকেন। এই আলোচনাগুলোতে আমরা সবসময় আপনাকে চাই। তো আশা করি যে আপনিও আমাদেরকে সময় দিবেন এবং আজকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদের পক্ষ থেকে। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।